সুখী কারা কোরআন বলছে, সুখী কারা হাদিস বলছে, সুখী কারা সাহাবায়ে কেরামও বলছে সুখী কারা, এবং চিত্র আমাদের সামনে তুলে ধরছে যে কে সুখী, সুখী কে, দুনিয়া স্বাদ কারা পাইতেছে। কসম খোদার, হুম হুম কসম, খাইলে গুনাহ হবে না। বলে এক এক সময় এরকম স্বাদ আসে, এরকম স্বাদ সামনে আসে যে স্বাদের স্বাদ দেখেও বিরক্ত হয়, স্বাদ দেখো ইজ্জত সমীহা দেখেও বিরক্ত হয় যে এত কেন, ঠিক না, এত কেন? যেটার উদাহরণ আপনাদেরকে দিতে পারবো না, মাঝে মাঝে ঘুরেন তারপরে দেখবেন, আল্লাহওয়ালাদের কাছে যায়, তখন দেখবেন জীবনের স্বাদ কাকে বলে। যদিও আমার সমাজ এটাকে ব্যাকা চোখে দেখে, আমার চো সমাজ কি কি চোখে, কেন ও তো বোঝে না, ও তো বোঝে না, এটা দেখি না। ও তো জীবন ভর দেখছে কেউ খাওয়াইলে একটা পিজা খাওয়াইছে, কি কেউ খাওয়াইলে কি একটা পিজা খাওয়াইছে, নাইলে একটা বার্গার খাওয়াইছে, নাইলে একটা স্যান্ডউইচ খাওয়াইছে, হুম, নাইলে একটু কি চিকেন গ্রিল খাওয়াইছে। ও তো দুই আইটেমের এক আইটেমের বেশি দেখে নেয়। দেখলে দেখছে কি কি একটা ড্রিঙ্কস, ঠিক না? হ্যাঁ, ও তো সামনে যখন পঞ্চাশ আইটেম দেখবে তোর তো এমনি মাথা নষ্ট হইব, ঠিক না? হুম, এটা আবার কোন পদ্ধতি, এত কেন, এটা কি অপচয় না? ও লয়ে গেছে কই, ইজ্জতরে নিয়ে গেছে কই, জিন্দগির মজা লয়ে গেছে কই? নাচতে না জানলে উঠান বেকা, ঠিক না? নাচতে না জানলে মনে হয় বোঝেন না, নাচতে তো জানে না, দূর উঠানটা বেকা শেখা। হুম, নাচতে যে কোনখানে বাড়ি খামু, ঠিক না? হ্যাঁ, অথচ নাচতে তো জানে না। নাচতে জানলে উঠান লাগে না, ঠিক না? হ্যাঁ, নাচই তো জানে না।
তো ওরা অন্য চোখে দেখে, ওরা অন্য চোখে দেখে, কিন্তু কোরআন হাদিস অন্য চোখে দেখে না। হ্যাঁ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াফিল, কোরআন তো কি কয় হাফেজ সাহেব, ভুল পড়তেছি? গীতা তো পড়তেছি না, কি পড়তেছি? কোরআন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাহ বলে দুনিয়ার জীবনও সবাইরে তাক লাগায় দেন, আখেরাত তো পড়েই রইল। হ্যাঁ, দুনিয়ার জীবনই তাক লাগায় দেন। এই জন্যই তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেন, কি দেখতেছ? দেখবা আমাদের জানাজা, हमारे जनाजा बता देगा हम कौन थे। হ্যাঁ, ষাট হাজার খ্রিস্টান জানাজা দেখা মুসলমান হয়েছে। কত? ষাট হাজার মুসলমান জানা খ্রিস্টান জানাজা দেখা মুসলমান হয়েছে। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান জাগারটা জাগায় মুসলমান হয়েছে। হ্যাঁ, আপনি জানাজা দেখা বুঝবেন। দেখেন না করোনার সময় জোবায়ের আনসারির জানাজা ব্রাহ্মণবাড়িয়ায়, আশুগঞ্জে, দেখছেন? শুনছেন? দশ মিনিটে লক্ষ লোকের উপরে চলে আসছে, অথচ দুই পাশের গ্রামে লক্ষাধিক লোক নাই। লক্ষ কেন, আরো বেশি। দশ মিনিট আগেও বলছে পুলিশ ছয় জনে জানাজা হবে, কিন্তু দশ মিনিটে পুরা ঢাকা সিলেট হাইওয়ে জাম, লোকে লোকারণ্য। আমি তো বলছিলাম এটি একটা মানুষ না, কেননা হাদিসের আলোকে দেখলে দেখা যায় কোরআনের পাখি ছিল তো, কোরআনের ছিল তো, ঠিক না? হুম, আল্লাহ বলে মানুষ পাঠাবো না, ফেরেশতা পাঠায় দিয়া তাক লাগায় দেন। ফেরেশতা আসতে তো সময় লাগে না, ঠিক না? আল্লাহ রসুলের কাছে মালাকুল মউত ঢুকছেন, তা আল্লাহ রসুল জিজ্ঞেস করছে আইনা আখি জিবরিল? ফিস সামাইল উলা, প্রথম আকাশে দেখা আসছি। কথোপকথন এখনো সব শেষ হয় না, পিছন থেকে সালাম দিয়া ঢুকছেন, আসসালামু আলাইকুম, আমি উপস্থিত, চলে আসছে। আরেক হাদিসে আছে না, চোরে ধরছে, সাহায্য চাইছে, তো চতুর্থ প্রথম চাইতেই নির্বাচিত হয়েছে এক ফেরেশতা চতুর্থ আকাশ থেকে। দ্বিতীয়বার চাইতে দেরি, চায়ের আকাশ অতিক্রম করতে দেরি করে নাই। তো ফেরেশতাদের তো অতিক্রম করতে দেরি হয় না, ঠিক না? হ্যাঁ, দশ মিনিট তো অনেক লম্বা সময়। হুম, হায় হায়, সত্য এটাই। যদিও আমার সমাজ এটা বেকা চোখে দেখে, বেকা চোখে দেখে, কেন ও তো বোঝে না, ও তো বোঝে না, কেন ও তো এটা দেখে নাই, ও তো এটা দেখে নাই। আমরা দেখি তো মাঝে মাঝে, আবার অহংকার না হয়ে যায়, আমরা দেখি তো মাঝে মাঝে। বিদেশে যখন যাই তো দেখি তো, আমাদের সাথেও তো কেউ যায়, প্লেনে তো কারো না কারোর সাথে পরিচিত, এমনি মিডিয়ার যুগ। হুম, কত হোমরা চোমরাকে দেখা যায় ট্যাক্সি দিয়া যাইতেছে, কি কি দিয়া, অথচ আমার জন্য দশটা গাড়ি এসে বসে রয়েছে। কয়টা? কম বললাম, কম কম, বেশি বলি নাই, কম বলছি কিন্তু। তো দেখি তো মাঝে মাঝে। তো যেটা বুঝাইতেছিলাম, যেটার গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া দরকার ছিল লক্ষ্যবস্তু হিসাবে আখেরাত, জীবনের সময়ের ভিতরে যেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার ছিল, এক তো দাড়ি পাইকা যাওয়ার পরে, এক তো যৌবন অবস্থায়, যার ভিতরে জীবনের পুরা স্বাদ লুকায়িত ছিল। আজকে জীবন আছে মেরে দোস্ত, স্বাদ নাই। সম্পর্ক আছে, কিন্তু সম্পর্কের ভিতরে যতটুকু মজা থাকা দরকার ছিল অতটুকু মজা নাই। এক সময় সম্পর্কের ভিতরে অনেক মজা ছিল, অনেক মজা ছিল সম্পর্কের ভিতরে। এখন সম্পর্কে মজা নাই, শেষ, মজা শেষ হয়ে গেছে। বরং দেখা যায় এখন সম্পর্ক বিপদের কারণ হয়ে গেছে। কি সম্পর্ক? কি সম্পর্ক কি হয়ে গেছে মনে হয় বোঝেন নাই। সম্পর্ক এখন বিপদের কারণ হয়ে যায়, পরিচয় এখন বিপদের কারণ হয়ে যায়। এক সময় সম্পর্কের ভিতরে বড় মজা ছিল, আন্তরিকতা ছিল। সম্পর্কের ভিতরে কি ছিল? আন্তরিকতা ছিল।
আন্তরিকতা ছিল, প্রতিবেশীও প্রতিবেশীর দুঃখে দুঃখী হইত, প্রতিবেশীর চোখে পানি দেখলে তার চোখেও পানি আসত, কিন্তু এখন নাই। কারণ এটাই, আপনি তো জীবনের স্বাদ কোথায় এটা জানেন না। এটা আল্লাহ রসুল শিখাইছিলেন, জীবনের স্বাদ কোন জায়গায় লুকানো। কোরআন বুঝাইছিল, হাদিস বুঝাইছিল, কসম খোদা কোথায় আছে এটা বুঝাইছিল। আল্লাহর পুরা গ্যারান্টি, যা সম্পর্ক মসজিদের সাথে যত হবে তার ঘরে সুখ শান্তি তত বেশি উচ্ছায়া পড়বে। যেই ঘরের মানুষ যত বেশি নামাজি, ওই ঘরে সুখ শান্তি তত বেশি হবে। আরো শত পদ্ধতি শিখিয়ে দিছিলেন, কিন্তু না শিখছি, না জানছি, না করছি, সময় পার হয়ে যেতেছে। রমজান কিন্তু চলে আসলো, আগামী সামনের মাসটাই রজব, পরের মাসটাই শাবান, তার পরের মাসটাই রমজান, কেটে যেতেছে। কিন্তু শিখতে চায় না। বুঝাইতে তো আমরা চাই, কিন্তু শিখতে চায় না। কেউ শিখে না, কেউ বুরুক্ষেপই করে না, উড়ায় দেয়। তবে হুজুরে রাখছি তো এই জন্য শোনাবে, আমরা আসি তো এই জন্য শুনবো। আমল থাকুক না, আমল থাকুক না। যদিও কবির কথা ছিল, আমল সে জিন্দেগি বনতি হ্যায় জন্নত ভি, ये खाकी अपने फितरत पे ना नूरी না নারী। ইয়ে খাকি, এটা মাটির তৈরি। সত্য ছিল মনীষীদের কথা, কিন্তু আমরা মানতে চাইতেছি না। আখেরাত আমাদের লক্ষ্যবস্তু না। সময়ের মুহূর্তগুলো আমাদের কাছে কোনো গুরুত্ব রাখে না। হ্যাঁ, দুনিয়ার ব্যাপারে রাখে, দুনিয়ার ব্যাপারে, আখেরাতের ব্যাপারে রাখে না, দুনিয়ার ব্যাপারে রাখে। বিশ্বাস হয় না আপনাদের? আপনারা তো ঘুমায় থাকেন, কোত্থেকে দেখবেন? আমার মতো সারা রাত্রে রাস্তায় থাকলে না বুঝবেন। হুম হুম কাঁচা বাজারগুলাতে যা দেখেন মানুষের ভিড় কয়টার থেকে শুরু হয়?
বেচাকিনি কয়টায় শুরু হয়, আড়তদাররা কয়টায় আসে, ক্রেতারা কয়টা আসে। কালকে রাত্রে তো ময়মনসিংহ থেকে আসার সময় এই জামি আমি আর দেড় ঘন্টা বসেছিলাম। না না না, মাওনার আগে একটা কাঁচা বাজার আছে বিরাট বড়, ওই জামেই তো বসেছিলাম দেড় ঘন্টা। মানুষ আর মানুষ, গাড়িতে বসে বসে ভাবতেছিলাম এটাই তো সত্য, এটাই তো এটাই তো সত্য। দুনিয়ার গুরুত্ব আছে, কিন্তু আখেরাতের গুরুত্ব নাই। অথচ যাদের জন্যই করা যাইতেছে ওরাই মনে রাখবে না, যাদের জন্যই করা যেতেছে ওরাই মনে রাখবে না। সত্য এটাই। এই জন্য মেরে দোস্ত, রাস্তা এটাও আছে, মানি আমি এটা পরিবেশ পরিস্থিতি পারিপার্শ্বিকতার কারণে অনেক সময় করতে চাইলেও করা যায় না। এটার জন্য আল্লাহ আল্লাহ রসুল একটা এলাজ দিছিলেন, চিকিৎসা দিছিলেন। হাদিসে এটার ইঙ্গিতও আছে যে পারো না তো সরি বলো, মাপ চাও, ইস্তিগফার পড়ো, আল্লাহর কাছে মাপ চাইতে থাকো। তো যেটা বুঝাইতেছিলাম, মসজিদের সম্পর্ক নামাজের সম্পর্ক, এটার ভিতরে আল্লাহর গ্যারান্টি ছিল, কাফফাল আল্লাহু লাহুর রাহা, তোমাদের সুখ শান্তির দায়িত্ব আমার। আমি তুমি যত নিবেদিত হবা আমি তোমার সুখ শান্তি তত বেশি দিব। সুখ শান্তি বস্তুতে আসে না মেরে দোস্ত, মাইনা নেন, আল্লাহ প্রমাণ দেয়। সুখ শান্তিতে যদি বস্তুতে আসতো তাহলে উন্নত মানের খানায় কোনো দিন পেটের ভিতরে ফুড পয়জন হতো না। যত উন্নত মানের খানা আছে, দাওয়াত আছে, ওটি খাইয়েই মানুষের ফুড পয়জন হয়। শাকসবজি খায় আজ পর্যন্ত কারো ফুড পয়জন হয় নাই। আপনি আমাকে একটা প্রমাণও দিতে পারবেন না, ও ডাক্তাররাও দিতে পারবে না। পারবেন? হুম, সাদা মাঠা শাকসবজি খায় ফুড পয়জন হয়েছে আজ পর্যন্ত কোনো রুগী আসছে?
বড় বড় দাওয়াত খাই ফুড পয়জন হয়। তাহলে বোঝা গেল আমার কথাটাই সত্য। বস্তু দিয়া সুখ শান্তি আসে না, এটা আপনার ধারণা, নিচক ধারণা। বস্তু কাউকে সুখ দিতে পারে না। বিশ্বাস হয় না আপনার? না, এই যুবক বিশ্বাস হয় না, বস্তু সুখ শান্তি দিতে পারে না। সুখ শান্তি তো এইখান থেকে আসে। এই জন্যই তো মাঝে মাঝে বড় বড় দাওয়াতে খায়া স্কোয়ারে যায়, এক রাত্র থাইকা সকালবেলা পাঁচ পাঁচ পেটি দিয়া চলে আসে, অথচ খাওয়া খাইছে তিনশো টাকার, দিয়েছে কত? তিন পাঁচ লাখ টাকা। হ্যাঁ, বড় বড় হাসপাতালগুলো তো এই মুরগিগুলাই তালাশ করে। রাগ হয়ে গেলেন? ওরা এই মুরগিগুলাই। আমার আমার এক পরিচিত ডাক্তার আছে, তা আমি একদিন বলতেছিলাম, এই ঢাকার তেহারি, তেহারি আছে না? হুম, আরে ঢাকার বিভিন্ন জায়গায় তেহারি আছে না? আপনারা গেছেন কোনোদিন? এই যে এদিকে কি জানি নাজিরা বাজার, সারা ওটা শুরুই হয় বারোটার পরে, একটার পরের থেকে, ঠিক না? হুম, আমার ওই হার্টের ডাক্তার বলতেছিল, হুজুর এই দোকানগুলো আছে দিকেই তো আমগো ব্যবসা চলে, নাইলে এটি না থাকলে আমাদের ব্যবসা হতো না, আমরা বড় বড় মুরগি পাইতাম না। হ্যাঁ, বড় বড় মুরগি পায়, এক রাত্রে পাঁচ পেটি খোয়া ছেড়া দেয়, ছয় পেটি। এভার কেয়ারে গেলে তো কোনো কথাই নেই, পনেরো বিশ পেটি এক রাত্রে শেষ। এভার কেয়ার চিনেন? এটাও তো চিনেন না, থাকেন তো ঢাকা শহরে, এটাও চিনেন না। ওরা যেতেই বসুন্ধরার ভিতরে অ্যাপোলো যেটা ছিল ওইটাই এভার কেয়ার এখন। হুম, ওটার ভিতরে এক রাত থাকলে তো এরকম পেশেন্ট গেলে মোটামুটি দশের নিচে তো না, অথবা খানা খাইছে এক হাজার টাকার দশ লাখ দিয়েছে। আল্লাহ দেখায় মাঝে মাঝে যে তোরা যেটা ভাবস ওটা আসলে ভাবনাটা ঠিক না। এই জন্য মেরে দোস্ত বুঝি কাজে দিবে, মূল্যায়ন করি, শিখি, কাজে দিবে, নাহলে একদিন পস্তাবো। পস্তাওয়া কোনো কাজে দিবে না। হ্যাঁ, আজকে পস্তাইলে কাজে দিবে। এই জন্য হিন্দিতে বলে, नदामत की आंसू गुनाहों को धुल देते हैं, नदामत की आंसू गुनाहों को धुल देते हैं। এখন অনুতপ্ত হয়ে যদি পানি গড়ায় তাহলে গুনাহ সব শেষ, দোজখ বোঝা যাবে। আল্লাহ আমল করার তৌফিক দান করেন।